নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আমার কিচেনে আমি আজকে একটা নতুন রান্না আপনাদের সামনে তুলে ধরব, রিয়াজি খাসির মাংস। তাই আমি বাজার থেকে নিয়ে চলে এসেছি রিয়াজি খাসি। এই দেখুন, চলুন এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিই। তাহলে এবার আগে আমি এটাকে ভালো করে বেছে নিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিই। আজ আমি দেখাবো রেস্টুরেন্টের স্টাইলে মাটন রান্না। তাহলে চলুন, মাংস আমি আলু দিয়ে করব। তার জন্য আমি প্রমাণ সাইজের আলু কেটে কড়াইয়ে ভাজতে চাপিয়েও দিয়েছি। আলুতে আমি দিয়ে দেব সামান্য হলুদ আর একটু লবণ। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি বেরেস্তা দিয়ে করব রান্নাটা, তাই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি বেরেস্তা করার জন্য। বেরেস্তা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিয়ে ঠান্ডা করে নেব। মাটন করার জন্যে আমি মশলা নিয়ে নিচ্ছি, দেখুন জিরে, ধনে, আর এখানে আমি ভিজিয়ে রেখেছি সাদা সর্ষে, চারমগজ আর কাজু বাদাম। এটা হচ্ছে জায়ফল, জয়িত্রী, এখানে রয়েছে গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এটা রয়েছে তেজপাতা, এটা শুকনো লঙ্কা। আর দেব আমি টক দই। আর এই যে বেরেস্তা আমি করে রেখেছি, সেই বেরেস্তাটাকে একসঙ্গে আমি পেস্ট করে নেব টক দইকে বাদে। সেই মশলাটাকে আমি মাংসের সঙ্গে ম্যারিনেট করব। তাহলে মশলাটাকে এবার বেটে নিই। আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এই যে ভিজিয়ে রাখা কাজু, সর্ষে আর চারমগজ, আর তার সঙ্গে বন্ধুরা আমি দিয়ে দেব বেরেস্তা। এগুলো একসাথে আমি পেস্ট করে নিচ্ছি। মিক্সিং বোলটা একদম ভর্তি হয়ে গেছিলো, তাই আদা রসুন তখন দিইনি। এবার খানিকটা পেস্ট করে নেওয়ার পরে খালি হয়েছে, এবার আমি এর মধ্যে আদা রসুন দিয়ে আবার ঘুরিয়ে নেব। বাটিতে আমি আদা রসুন আর লঙ্কাকে পেস্ট করে নিলাম, আর বাকি মশলাগুলোকে এর মধ্যে একসাথে পেস্ট করে নিলাম, তা নাহলে ধরছিল না। প্রথমেই ম্যারিনেটের জন্য আমি এই মশলা হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। হাফ হাফ ম্যারিনেশনের জন্য দেব, আর হাফ হাফ দেব মশলা যখন কষাবো তার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই, এর মধ্যে দিয়ে দেব বেরেস্তা।
এবার দিচ্ছি দুটো তেজপাতা, হলুদ, রং হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো, আর দেব লবণ স্বাদ মতো। লাস্ট আমি দেব সর্ষের তেল। তেল একটু অল্প দেব, কেন যেহেতু রেয়াজি খাসি অনেক চর্বি আছে, তেল বলবে তার থেকে। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, যেহেতু আমি প্রেশারের মধ্যে দিয়ে দুটো সিটি মারবো, তাই এগুলোকে একসাথে আমি প্রেশারে দিয়ে নিয়ে মাখবো। এই দেখুন মাখাটা কি সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে এখানেই হাফ হয়ে গেছে। তাহলে চলুন আমি ঢাকা দিয়ে রাখি অন্তত আধ ঘন্টার জন্যে। আধ ঘন্টা রেস্টিং হয়ে গেছে। এবার আমি খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে, আর দিয়ে দিচ্ছি দুটো গোটা রসুন ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে সিটি দিতে বসিয়ে দেব। আমি কিন্তু গ্যাস জেলে প্রেশার বসিয়ে দিয়েছি। এবার প্রেশারে আমি দুটো সিটি মারবো শুধু, তারপরেই আমি নামিয়ে নেব। দুটো সিটি হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা নামিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি জিরে, তার মধ্যে দিচ্ছি তেজপাতা, এবার দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার বেটে রাখা হাফ যে মশলা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো লঙ্কা। থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মশলাটা সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলু। আলুগুলো মশলার সাথে সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এইবার আমি এটাকে প্রেশারে যে মাংসটাকে সিটি মেরে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। এই দেখুন প্রেশারে যেটা ছিল সেটা একদম কি সুন্দর তৈরি হয়ে গেছে। এর মধ্যে এবার তাহলে কড়াইয়ের মশলার আলুটা দিয়ে দিচ্ছি। এবার প্রেশারে এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে দিয়ে আমি প্রেশারে আস্তে আস্তে আরও খানিকক্ষণ কষাবো, অন্তত 15 থেকে 20 মিনিট।
এই দেখুন, মাংস হাড় থেকে ছেড়ে আসছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। এই যে আমি ফুটিয়ে রেখেছি গরম জল, এবার এই জলটা আমি দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা চেরা, আর দেব গোলমরিচের গুঁড়ো অল্প করে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন, রান্না কমপ্লিট হয়ে গেছে। মাংস থেকে পুরো হাড় ছেড়ে চলে যাচ্ছে। এই দেখুন, মাংস থেকে হাড় পুরো ছেড়ে চলে যাচ্ছে। এবার নামিয়ে নেব, মাংস রেডি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।